পড়া মনে রাখার জন্য, বিশেষ করে যেগুলো মুখস্থ পড়াশোনা অথবা ইনফরমেশন বেসড পড়াশোনা, যেগুলো আমাদের মোটামুটি মুখস্থই রাখতে হয় এবং পরীক্ষার হলে সেই পড়াগুলোকে রিকল করে পরীক্ষার খাতায় শুদ্ধভাবে লেখার জন্য একটা প্র্যাকটিস বা একটা স্ট্র্যাটেজির কথা আজকে বলবো, যেটার নাম হচ্ছে রিট্রিভ এক্সারসাইজ। এখানে রিট্রিভ এক্সারসাইজটা কি? এটা হচ্ছে আপনি যখন ধরেন ফ্রি টাইম আপনার এখন রাত্রে শুয়ে আছেন, বাসায় রেস্ট নিচ্ছেন, আপনি যেটা করবেন যে আপনি আপনার ধরেন স্টুডেন্ট লাইফের কোনো ভালো একটা মেমোরি হতে পারে, আপনি কোনো ক্লাস পার্টিতে ছিলেন, অথবা এমনও হতে পারে আপনি আপনার বাবার সঙ্গে কোথাও ঘুরতে গিয়েছিলেন, যে মেমোরিগুলো আপনার ব্রেইনে রয়ে গেছে, অথবা এমনও হতে পারে আপনি আপনার বিশ্ববিদ্যালয় জীবনের কোনো সুখকর স্মৃতি। এইগুলোকে আপনি যেটা করবেন যে আপনি ফ্রি টাইমে শুয়ে শুয়ে বসে সেগুলোকে রিকল করবেন। রিকল কিভাবে করবেন? যে আপনি মনে করার চেষ্টা করবেন চোখ বন্ধ করে বা চোখ খুলে যে ওই সময় আসলে কি কি ঘটেছিল, কোনটার পর কোনটা ঘটেছিল, সেই সময় আমার অনুভূতি কেমন ছিল, আমার সঙ্গে আশেপাশে কারা কারা ছিল। সেগুলো আপনি মনে করার জন্য আপনার ব্রেনকে আপনি প্রেশার দিবেন। এভাবে করে আপনি প্র্যাকটিসটা করবেন। সো এই প্র্যাকটিসটা আপনি যে কোনো সময় করতে পারেন, তবে ভালো হয় যদি আপনি যখন ফ্রি থাকেন ঠান্ডা মাথায় যদি প্র্যাকটিসটা করেন। সো এটা করলে যেটা হবে যে আপনার ব্রেন কিন্তু এই ইনফরমেশনগুলো স্টোর রেখেছিল, কিন্তু আপনি সেগুলোকে রিকল না করার কারণে যেটা হয় যে আস্তে আস্তে আমাদের ব্রেনের কিছু মেমোরি আমরা হারাই ফেলি। সো যখন আপনি হচ্ছে এগুলো রিকল করতে থাকবেন, তখন আপনার ব্রেনের মধ্যে কিন্তু এই প্র্যাকটিসটা চলে আসবে যে সে কোনো ইনফরমেশন যখন সে গ্যাদার করে, তখন যদি আমরা তাকে রিকল করি তাহলে সেই ইনফরমেশনটা সে আমাদের আবার ব্যাক দিতে পারে। সো এই স্ট্র্যাটেজি যখন আপনি অ্যাপ্লাই করবেন বা এই প্র্যাকটিস যখন আপনি করবেন, তখন যেটা হবে যে আপনার পড়াশোনার ক্ষেত্রে এটা কাজে আসবে। তখন কিভাবে কাজে আসবে? ধরেন আপনি ব্রেনকে মোটামুটি কিছুদিন এই 1 মাস বা 2 মাস এই প্র্যাকটিসটা করলেন। এবার আপনি যেটা করবেন যে আপনি কোনো একটা টপিক পড়াশোনা শেষ করলেন, পড়া শেষ করার পর যেদিন আপনি পড়লেন যে টপিকটা হতে পারে ধরেন কোনো রচনার পয়েন্ট আপনি মুখস্থ করলেন, বা আপনার যে কোনো মুখস্থ বিষয় হতে পারে, সেটা বিসিএস প্রিলির পড়া মুখস্থ বেসড, ইনফরমেশন বেসড পড়াও হতে পারে, অথবা যে কোনো সাবজেক্টে যে কোনো পড়া হতে পারে মুখস্থ বেসড। আপনি যেটা করবেন, পড়া শেষে, পড়াটা আপনার টপিকটা শেষ হওয়ার 2 থেকে 3 দিন পর বা 1-2 দিন পর আপনি যেটা করবেন, আপনি ওই টপিকের বই বা নোট বা মোবাইলের পিডিএফ আপনি পাশে রেখে বসবেন। চোখ বন্ধ করে বা চোখ খুলে আপনি মনে রাখার চেষ্টা করবেন যে এই টপিক থেকে আমি কোন কোন জিনিস মনে রাখতে পারি। আপনি যখন দেখলেন যে আচ্ছা আমার ব্রেন বলতেছে যে আচ্ছা এই টপিকের এই পয়েন্ট ছিল, সেখানে এই সংখ্যা, এই সালে এটা ঘটছে, আপনি নিজেকে মনে করানোর চেষ্টা করলেন, ব্রেনকে প্রেশার দিলেন, ব্রেন তখন আস্তে আস্তে কিন্তু আপনাকে দেখবেন যে আপনার ব্রেন কিন্তু আস্তে আস্তে বেশি ইনফরমেশন মনে রাখতে পারতেছে এবং আপনাকে বেশি ইনফরমেশন সে প্রোভাইড করতে পারতেছে। তারপর আপনি দেখলেন যে আচ্ছা আমি এই টপিকের মধ্যে প্রথম প্রথম আমি অনেক কিছুই মনে রাখতে পারতেছি না, আপনি কোনো প্রবলেম নাই, আপনি ওই খাতাটা বা নোটটা বের করে আবার দেখে নিলেন, আপনার ব্রেনকে বুঝলেন দেখো এই জিনিসগুলো ছিল, তোমার এগুলো মনে রাখতে হবে। এই সেম প্র্যাকটিসটা আপনি যখন প্রতিটা পড়ার শেষে 2-3 দিন পর বা এক্সামের আগে দিয়ে যখন রিভাইজ দেওয়ার সময় কাজটা করবেন, দেখবেন যে আপনার অটোমেটিক আপনার ব্রেনের মনে রাখার ক্ষমতা বেড়ে গেছে এবং আপনি পরীক্ষার হলে সুন্দরভাবে ইনফরমেশনগুলো বা তথ্যগুলো মনে রেখে খাতায় লিখে আসতে পারতেছেন।